আমরা প্রচুর মানুষ আছেন যারা এই ধরনের গ্রহ নক্ষত্র, তাদের রোষ কে কখন শনি সাড়ে সাতি কোনো কিছু এইসব নিয়ে খুব বদার করেন এবং এগুলো তো অবশ্যই জীবনে নিশ্চয়ই কোনো জায়গা রাখে, না হলে এত চতুর্দিকে এত কিছু মানে রাশি নক্ষত্র নিয়ে এত কথা হতো না। এত জ্যোতিষ রয়েছেন, তাদের গণনা, তারা যেখানে বলছেন যে এই রাশি এখন বক্রি হয়ে আপনার ক্ষতি করছে, এই রাশির এখন সাড়ে সাতি চলছে তার জন্য আপনার ক্ষতি হচ্ছে, এই রাশির ঘরে ওই রাশি এসে ঢুকে আপনার ক্ষতি করে ফেলছে, এইরকম প্রচুর প্রেডিকশন এগুলো জ্যোতিষ মানুষরা করে থাকেন। অনেক স্টোন সাজেস্ট করে থাকেন। সব মানুষের জন্য সেই স্টোনগুলো হয়তো এফোর্ড করা সম্ভব হয় না এবং অনেকে আছেন যারা পড়তে চান না এরকম স্টোন। অনেকে মনে করেন কখন আমার কি হবে, এরকম মিনিটে মিনিটে কি আমি মাসে মাসে বছরে বছরে স্টোন বদলাবো, আংটি বদলাবো। এটা এরকম অনেককে আমি দেখেছি যারা এসেছেন আমার কাছে যে তিনি তার শারীরিক কিছু সমস্যা আছে তার জন্য রেকি শিখতে এসেছেন, পাশাপাশি বলছেন যে অমুক জ্যোতিষী বলেছেন যে আমার এই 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 গ্রহের জন্য আমার এই সমস্যাগুলো হচ্ছে, আমার এই গ্রহের রোষে আমি এত সমস্যা ফেস করছি, তো রেকি দিয়ে কি এটাকে কিছু করা সম্ভব, বা আগামী দিন আমার এত খারাপ আসতে চলেছে, রেকি দিয়ে কি এটা সম্ভব? তো আমি প্রথম প্রথম, আমি তো জ্যোতিষ নয়, আমার এই ব্যাপারে সম্যক জ্ঞান খুব একটা নেই, যেহেতু আমি 25 বছরের ওপর মিডিয়াতে ছিলাম, প্রচুর জ্যোতিষ বন্ধু বান্ধব হয়েছেন, তাদের সঙ্গে আলাপ আলোচনা করেছি, তাদের থেকে কখনো জ্যোতিষ শেখার চেষ্টা করিনি। তো সেই কারণে এবার এই যে এরা যেটা বলছে সেটা আমি গিয়ে কিন্তু আমি এই যার কথা বলছি, যিনি বলছেন যে আমাকে অমুক জ্যোতিষী বলেছে আমার মারাত্মক রকমের একটা শারীরিক দুর্যোগ আসতে চলেছে, এমনও হতে পারে আমি পঙ্গু হয়ে যাব, আমৃত্যু আমাকে শয্যাশায়ী হয়ে পড়তে হবে। তো তাকে বলেছি দেখুন আপনি রেকি করে যান, যাতে আপনি শয্যাশায়ী না হন তার জন্য রেকি করে যান। এবং দেখা গেল সেই পিরিয়ডটা, টোটাল পিরিয়ডটা ক্রস করে যাচ্ছে। আর উনি কিন্তু মাঝে মাঝেই বলেন, আমার যিনি জ্যোতিষ আমাকে বলেছিলেন তিনি কিন্তু আমার খবর নেন এবং আমি এখনো সুস্থ আছি দেখে তিনি একটু অবাক হন। তো আমার কেমন সন্দেহ হলো, না আপনার ছকটা একটু দেবেন তো। তো করে আমার পরিচিত যাদের সঙ্গে আমার বিভিন্ন চ্যানেলে দেখা হয় তাদেরকে বললাম এনার কি এই সময় এরকম কিছু হবার ছিল? তো তখন দেখে বললো হ্যাঁ এই সময়টা তো নেহাত মানে খুবই খারাপ সময়ের। তো দেখলাম যে সত্যিই তিনি কিন্তু খুব সুন্দর বেরিয়ে গেলেন, ওই সময়টা পার করলেন। হ্যাঁ কখনো একটু কেটে কুটে গেল, কখনো একটু পড়ে ঝরে গেলেন, কখনো একটু সর্দি কাশি জ্বর হয়েছে, এরকম ছোটখাটোর ওপর দিয়ে বেরিয়ে চলে গেছেন, তার কিন্তু হয়নি। এবং এবার আসি আমাদের মিডিয়ার পরম প্রিয় বন্ধু ভাই বলা যায় বিশ্বনাথ গুহবর্মন। যে বিশ্বনাথ গুহবর্মনের হাত ধরে মানে কলকাতার তিনখানা বড় বড় চ্যানেল তৈরি হয়েছিল। এই যে আজকে ফোন ইন প্রোগ্রাম গুলো হয়, এই এখন ফোনে প্রোগ্রামটা যার মাথার থেকে বেরিয়েছিল, সেই মানুষটা হঠাৎ করে শয্যাশায়ী হয়ে পড়লো, লোয়ার পার্টটা টোটাল নাম হয়ে গেল। তখন আদার্স এবং স্বাভাবিকভাবে যে সমস্ত অর্থোপেডিক বড় বড় ডাক্তাররা রয়েছেন তাদের সঙ্গে যোগাযোগ করলে বলছে মেজর অপারেশন কোমরের করতে হবে, মেজর স্লিপ ডিস্ক হয়েছে, ভীষণ রকমের, মানে অন্তত মাস 6 বেড রিডেন থাকতে হবে। তখন সদ্য জন্ম নিচ্ছে একটা চ্যানেল, তখন ও বলছে যে এখন আমার 6 মাস শুলে চলবে না, তুমি যা করবে রেকি দিয়ে করো। এবার ফোন আসতে শুরু করলো ওই চ্যানেলেই যে সমস্ত জ্যোতিষীরা বসেন, খবরদার বিশ্বনাথকে এখন কিছু করতে যেও না, বিশ্বনাথ কিন্তু বাঁচবে না, বিশ্বনাথের মারাত্মক খারাপ সময়, ও তোমার বদনাম হয়ে যাবে কিন্তু। তো আমি বললাম সে কি কথা, চেষ্টা করবো না এটা তো হতে পারে না। তো সেই শুনে আমার ইনস্টিটিউশনের একজন হিলারকে ওকে মানে যতক্ষণ সম্ভব রেকি দেওয়ার একটা বন্দোবস্ত করা হলো। 10 থেকে 15 ঘন্টা রেগুলার রেকি চলতে থাকলো। এবং একজন জ্যোতিষ যিনি আজকে কলকাতা ওয়েস্ট বেঙ্গলে খুব একটা কাজ করেন না, গুয়াহাটি বেশ কাজ করেন, তিনি ওকে কিছু সাপোর্টিভ কিছু দিলেন। এবং মানে সব থেকে বড় কথা, একটা কম্পিউটারে হরোস্কোপ করানোর জন্য যখন ও বলেছে, আমি গেছি একটা দোকানে, ফার্স্ট আমি করিয়েছি, তো তিনি ফার্স্ট যার হরোস্কোপ হয় তারটা বোধহয় ফ্রি কনসালটেন্সি হয়। সে বলছে আজকে প্রথমে কার হলো, এ তো বাঁচবে না। তো করতে করতে দেখা গেল এদিকে আমি টিভিতে বসেছি, কি আপনি একা কেন, বিশ্বনাথ দা নেই? মানে আমার অ্যাঙ্কার করে ও। তো আমি বললাম বিশ্বনাথ দার এরকম অসুবিধা হয়েছে কিছু বিশ্বনাথের, আমি কথা দিচ্ছি মাসখানেকের মধ্যে বিশ্বনাথকে আবার আমার পাশে ফিরিয়ে আনবো। 28 দিনের মাথায় বিশ্বনাথ আবারও আমার পাশে অনুষ্ঠান করার জন্য বাসে করে এসে বসেছিল। তো আমি ওই দিনটা ভুলতে পারি না, মানে ওর ওই সময়টা ভুলতে পারি না, যেখানে মানে ওর ওই স্লিপ ডিস্কের প্রবলেম, টোটাল লোয়ার পার্টে কোনো সেন্স নেই, সেই জায়গা থেকে ও আবার ব্যাক করলো। এবং তারপরে 5 বছর মনের সুখেও কিন্তু মানে সমস্ত রকমের কাজকর্ম, চ্যানেলটাকে দাঁড় করানো, পরবর্তীকালে সেই চ্যানেল ছেড়ে গিয়ে আবার তার প্রথম চ্যানেলে ফেরা, মানে সব কিছু সে করেছিল। কিন্তু ওই সময় যে জ্যোতিষের সাপোর্টটা আমরা পেয়েছিলাম, সেই তিনি কিন্তু বলেছিলেন 5 বছর বাদে কিন্তু আবারও সেম ঝড় উঠবে, সেই সময়টাও কিন্তু সামলাতে হবে। ঠিক 5 বছরের মাথায় হঠাৎ সেরিব্রাল একটু ভুল চিকিৎসায় বিশ্বনাথ চলে যায়। কিন্তু ওই যে গ্রহের সময়টা, 5 বছর সময়টাকে যে অতিক্রম করে দেওয়া, যেটা অন্য কেউ বলেনি যে এটা সম্ভব, সেই জায়গা থেকে কিন্তু রেকি দিয়ে ওই জায়গাটাকে আমরা ওভারকাম করতে পেরেছিলাম। কাজেই অনেকেই এরকম গ্রহের বিভিন্ন টালমাটালে অসুবিধাগ্রস্ত হয়ে পড়েন, কেউ শারীরিকভাবে, কেউ পারিবারিকভাবে, কেউ মানসিকভাবে, কেউ চাকরি বাকরির ক্ষেত্রে। সেক্ষেত্রে বলবো যে একটা পজিটিভ এনার্জি, তো একটা পজিটিভ এনার্জি যখন আপনার সঙ্গে থাকছে তখন অবশ্যই আপনার জীবনে পজিটিভ কিছু ঘটনা ঘটতে থাকবে, সবকিছু পজিটিভ হতে থাকবে। সেক্ষেত্রে গ্রহের জায়গাটাও সাপোর্ট হয়ে যায়। কাজেই নিশ্চিন্তে আপনারা যে কোনো জ্যোতিষী কনসাল্ট করুন, আপনারা যা কিছু ধারণ করুন, কারোর সঙ্গে আমার কোনো বিরোধ নেই। পাশাপাশি নিজেকে ভালো রাখার জন্য যদি একটা দুদিনের ওয়ার্কশপ করে রেগুলার রেকি প্র্যাকটিস করার পরে আপনি এই জায়গাটা অ্যাচিভ করতে পারেন, আপনার গ্রহদোষটাকে কাটাতে পারেন, ক্ষতি কোথায়? অবশ্যই রেকির সঙ্গে থাকুন, রেকিকে আপনার সঙ্গে রাখুন, আপনাকে রেকি ভালো রাখবে। আজকে আসি, নমস্কার।